সকল ধর্মের মানুষের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা সেই সকল ভাইদের জন্য, যে সকল ভাইয়েরা তাদের বউদেরকে তৃপ্তি দিতে পারেন না, রাত্রে আরাম দিতে পারেন না, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আপনাদের জন্য আজকে একটা এরকম একটা উপকারী গাছ নিয়ে আসছি, যেই গাছটা আপনাদেরকে শান্তি, সমৃদ্ধি এবং আরাম এনে দিবে। আপনারা এই গাছ ব্যবহার করলে আপনাদের বউয়ের কাছে আপনারা হয়ে যাবেন বাঘ, সিংহ, আর আপনাদের বউ আপনাদের বাধ্য হতে একদম বাধ্য থাকিবে। এই যে গাছটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের গ্রামে সবসময় পাওয়া যায়। সেটা একটা অসাধারণ ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ। এই গাছটার পাতা আপনারা যদি প্রত্যেক দিন সকালে এক গ্লাস করে খান, তাহলে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। তো কিভাবে খাবেন এই গাছের পাতা, চলুন আমরা জেনে নিই। প্রত্যেক দিন এই গাছের পাতাগুলো আপনারা নিয়ে কিছু একটা পাত্রে রেখে সেটাকে কষলিয়ে রস বানাবেন। সেই রসটা তারপর প্রত্যেক দিন সকালে এক গ্লাস করে পান করবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনি শক্তিশালী হয়ে উঠবেন।